IPL দু হাজার ছাব্বিশ সালে জেমি স্মিথকে কলকাতা দলে দেখতে চাই, কি বলো তোমরা? এরকম উইকেট কিপার ব্যাটসম্যান আর কোথায় পাওয়া যাবে ভাই? কলকাতা নাইট রাইডার্স দুটো উইকেট কিপার নিয়ে আইপিএল দু হাজার পঁচিশ সালে খেললো, কিন্তু তাদের এত বাজে পারফরমেন্স হবে আমরা স্বপ্নেতেও ভাবিনি। এবং আইপিএল দু হাজার ছাব্বিশ সালের জন্য অনেক বড় একটা অপশান হতে চলেছে জেমি স্মিথ। জেমি স্মিথ কালকে ভারতের বিপক্ষে দুর্দান্ত ইনিংস খেললো, চুরাশি রানে পাঁচটা উইকেট পড়ে গিয়েছিল ইংল্যান্ডের এবং সাত নম্বরে ব্যাটিং করতে এসে কোনো ভয় নেই, ডর নেই, কিছু নেই, খুল্লা মিজাজে একদম ব্যাটিং করলো। পাঁচটা উইকেট যে পড়ে গিয়েছে তার কোনো চিন্তাই নেই কি পাঁচটা উইকেট পড়ে গিয়েছে, তো আমি এখান থেকে একটু দেখে শুনে খেলবো এবং ইংল্যান্ডের উইকেট বাঁচাবো এবং ইংল্যান্ডকে একটা ভালো জায়গায় নিয়ে যাব। কিন্তু দেখো এসে এসে টোয়েন্টি খেলতে শুরু করলো। তো তোমরা ভাবতে পারছো কত সুন্দর মাইন্ডসেট নিয়ে সে ক্রিকেট খেলছে এবং কত সুন্দর একটা সে প্লেয়ার। তার শটগুলো দেখে মজাই লাগলো কালকে ভাই, যেভাবে শটগুলো কালকে মারলো। শর্ট বলগুলো খেলতে তার একটুও অসুবিধা হচ্ছে না, যেই রকম বল দিচ্ছে সেই রকম বলগুলো কি সে চার ছয় মেরে দিচ্ছে, লেগে অপে স্টাডে সব দিকে সে মারতে পারছে, কাট শটও মারতে পারছে। তো এইরকম উইকেট কিপার ব্যাটসম্যান কলকাতা দল আর কোথায় পাবে ভাই? একশো চুরাশি রান করে নিল দুশো সাত বলে, একুশটা চার মেরেছে, চারটা লম্বা লম্বা ছক্কা মেরেছে এবং দুর্দান্ত খেলেছে ভাই। এরকম উইকেট কিপার ব্যাটসম্যানকে কলকাতা দল কি করে মিস করতে পারে? তো তাই জন্য আইপিএল দু হাজার ছাব্বিশ সালে অসাধারণ দুর্দান্ত একটা অপশন হতে চলেছে জেমি স্মিথ কলকাতা নাইট রাইডার্সের দলে। ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দেওয়া উচিত। ভেঙ্কটেশ আয়ারকে তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকায় কিনেছিল, তাকে রিলিজ করে দেবে এবং সেই টাকাটা কলকাতার মানিতে চলে আসবে এবং সেই টাকাতে জেমি স্মিথকে পেয়ে যাবে ভাই। ভেঙ্কটেশ আয়ারের জায়গাতে খেলার মতো অনেক প্লেয়ার কলকাতা দলে আছে, তো ভেঙ্কটেশ আয়ারকে যদি ছাড়ে তাহলে সেই টাকাটা কলকাতার কাছে অ্যাভেলেবেল থাকবে এবং জেমি স্মিথকে খুব সহজে নিয়ে নিতে পারবে। পনেরো কোটি টাকাতেও যদি জেমি স্মিথকে কিনে নেয় তাও কলকাতার জন্য ভালো, কেননা জেমি স্মিথ যেভাবে ক্রিকেট খেলছে ভাই সত্যি দুর্দান্ত লাগছে দেখে এবং টি টোয়েন্টি ক্রিকেটে ইংল্যান্ডের দল থেকে ওপেনিংও করছে। জেমি স্মিথকে দিয়ে যদি কলকাতা নাইট রাইডার্স ওপেনিং করায়, উইকেট কিপার করায়, তো দুর্দান্ত একটা অপশন ভাই। জেমি স্মিথকে যে করে হোক কলকাতা দলে নিয়ে আসতে হবে আইপিএল দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার পঁচিশ সালে কলকাতার যা হাল হলো, তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকায় ভেঙ্কটেশ আয়ারকে কিনে নিল, সে কিছুই করে দেখাতে পারলো না। একটা ইনিংস খেলেছে সে, ষাট রানের হায়দ্রাবাদের বিপক্ষে সে খেলেছিল এবং সেই ইনিংসটাই সে খেলতে পেরেছে এবং বাকি ইনিংস সবই তার ফেল। তো তাই জন্যই ভেঙ্কটেশ আয়ারকে যদি ছাড়ে সেই টাকাটা কলকাতা দল একদম পেয়ে যাবে নিজের মানিতে এবং তখন সেই টাকাতেই জেমি স্মিথকে খুব সহজে আনতে পারবে ভাই। তো কতটা তোমরা এক্সাইটমেন্ট আছো জেমি স্মিথকে দলে দেখার জন্য আইপিএল দু হাজার ছাব্বিশ সালে? আমি তো প্রচন্ড এক্সাইটমেন্ট আছি এবং কলকাতার যে ম্যানেজমেন্ট আছে তাকে অবশ্যই আমি রিকোয়েস্ট করছি ভাই কি জেমি স্মিথকে যে করেই হোক দলে নিয়ে আসতে হবে। শাহরুখ খান, ভেঙ্কি মাইসুর, ভেঙ্কি মাইসুর সবকিছু দেখাশোনা করে কোন প্লেয়ারকে নিতে হবে না নিতে হবে, এবং ডিজে ব্রাভো যে আছে তাকে আইপিএল দু হাজার ছাব্বিশ সালে রাখবে কি রাখবে না সেটা আমি জানি না। যেই থাকুক না কেন তাদেরকে এই জিনিসটা ভাবতে হবে কি ইংল্যান্ডের উইকেট কিপার ব্যাটসম্যান কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলছে জেমি স্মিথ। জেমি স্মিথ চুরাশি রানে পাঁচটা উইকেট পড়ে যাওয়ার পর একশো চুরাশি রানের ইনিংস খেললো মাত্র দুশো সাত বলে, একুশটা চার মেরেছে, চারটা লম্বা লম্বা ছক্কা মেরেছে এবং টেস্ট ক্রিকেটে অষ্টআশি পয়েন্ট উননব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, ওয়ানডের মতো ব্যাটিং করেছে ভাই। লাস্টের দিকে হয়তো একটু স্লো হয়ে গেছিল কিন্তু সে আশি বলে সেঞ্চুরি পূরণ করে নিয়েছিল। তো তোমরা ভাবতে পারছো টোয়েন্টি খেলছে জেমি স্মিথ।
তো তাই জন্যই আমি বলবো কি জেমি স্মিথ দুর্দান্ত একটা অপশন কলকাতা নাইট রাইডার্সের জন্য আইপিএল দু হাজার ছাব্বিশ সালে। এইরকম প্লেয়ার কিন্তু ভাই আর পাওয়া যাবে না, সত্যি কথা বলছি। তো জেমি স্মিথ যদি চলে আসে অকশানে, অবশ্যই তাকে পনেরো কোটি হলেও নিয়ে আসতে হবে কলকাতা দলকে। তো কি মনে করো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও জেমি স্মিথকে নেওয়া উচিত কি উচিত না।